শুভ সকাল বন্ধুরা, নতুন দিন, নতুন সকাল, নতুন আরেকটি ব্লগ নিয়ে আমি চলে এসেছি। আমি রুমা। তো আজকে ঘুম থেকে উঠেই দেখতে পাচ্ছি প্রচণ্ড কুয়াশা পড়েছে, আর আজকে হলো সরস্বতী পূজা। তো আজকে একটু তাড়াতাড়ি করেই ঘুম থেকে উঠলাম, ওই কাজগুলো সেরে, মানে যা যা কাজ থাকবে সেই কাজগুলো সেরে আর্যকে নিয়ে আবার স্কুলে যাব, আর্য অঞ্জলি দেবে। তো আজকে হচ্ছে সরস্বতী পূজা, ঘুম থেকে একটু তাড়াতাড়ি করে উঠেছি, বাসি কাজগুলো সেরে আর্যকে নিয়ে স্কুলে যাব, আর্য অঞ্জলি দেবে। আর হলো আজকে ঘুম থেকে উঠেই দেখছি প্রচণ্ড কুয়াশা পড়েছে, তবে বাসি কাজে এখনও হাত দেওয়া হয়নি, বাসি কাজে এক্ষুনি হাত দেবো। তো ভাবছি বাসি কাজে হাত দেওয়ার আগে একটু তোমাদের সামনে কথা বলে নিই, তো যার জন্য চলে এসেছি, কথা বলছি। আর আর্য এখনও ঘুমোচ্ছে, তো আমার কাজগুলো হয়ে গেলে তারপর গিয়ে আর্যকে ডাকবো ওঠার জন্য। আর তোমাদের দাদাভাইও ঘুমোচ্ছে। কালকে গিয়েছিলাম একটু লটুলুবো বাজারে, কালকে ছিল আমাদের অ্যানিভার্সারি। তো দাদাভাই বলেছিল একটু দোকানে যাওয়ার জন্য, দোকানে গিয়েছিলাম, দোকানে গিয়ে একটা গিফটও দিয়েছে। তো এই গিফটটা পরেই আজকে যাব সরস্বতী পূজায়। এই যে দেখতে পাচ্ছ কুয়াশা পড়েছে, প্রচণ্ড কুয়াশা পড়েছে কিন্তু আজকে। এই যে এদিকে আমি কাঠগুলো সব পুরো এই জায়গাটায় মেলে দিয়েছি। এই যে, এই যে। তো চলো এবার বাসি কাজগুলো করে নিই, উঠান ঝাড় দেওয়া, বাসন ধোয়া ওগুলো করে নিই, আমার ঘরের কাজগুলো করব, কাজগুলো করে তারপর হলো স্নানটা করে নেব।
তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আর আমি এই তো চলছে। তো আজকে হলো সোমবার, আর এখন ঘড়িতে বাজে 6:15। তো আমি 6:15 থেকেই ব্লগটা শুরু করলাম। আর আজকে হচ্ছে সরস্বতী পুজো। আজকে যেহেতু সরস্বতী পুজো, যার জন্য আমার সকালটা না আজকে একটু তাড়াতাড়ি হয়ে গেছে, না হলে কিন্তু একটু দেরি হয়ে যায়। তো বুঝতেই পারছো কেন, মানে শীত চলছে, শীতকাল বুঝতে হবে, মানে এই ঠান্ডা ঠান্ডা ভাব, লেপ যেমন আমাকে ছাড়ছেই না এরকম একটা ভাব, আর একটু শুয়ে থাকি সেই লেপের নিচে, এরকম মনে হয়। তো তোমাদেরও হয়তো এরকম হয়, যদি এরকম হয় তাহলে কমেন্ট করে জানাবে। কিন্তু আজকে আরও একটা নতুন ব্লগ তোমাদের সাথে শেয়ার করছি, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। তো তোমরা আমার সাথে থেকে থেকে আশা করছি এটা বুঝে গেছো যে ঘুম থেকে উঠে সকালবেলা আমার প্রথম কী কাজ, মানে সকালবেলা ঘুম থেকে উঠে আমার প্রথম কাজ হলো উঠোনটা ঝাড় দেওয়া। প্রায় দিনই আমি ঘুম থেকে, প্রায় দিন কি প্রতিদিনই ঘুম থেকে উঠে আগে আমি উঠোনটাকে ঝাড় দিয়ে দিই, মানে ঝাড় দেওয়ার কাজটা আমি শেষ করে নিই। যা যা সকালবেলা আমার ঝাড় দেওয়ার থাকে তাইতে আমি ঝাড় দিয়ে এঁটো বাসন ধুয়ে, মানে যা বাসি কাজ থাকে বাইরের সেগুলো আমি করে নিই। তারপর হলো আমি ঘরের কাজে হাত দিই, মানে বাইরের কাজ শেষ করে তারপর ঘরের কাজে হাত দিই, তাতে আমার যেন একটু সুবিধে হয়। সেই সব কাজ যদি একসাথে নিয়ে বসি তাহলে তো ঘেটে একদম গো হয়ে যাওয়ার মতো অবস্থা। তো আমি কি করি, এক দিক থেকে কাজ করতে করতে আসি। তো তোমাদের সাথে গল্প করে করে আমার উঠোনটা ঝাড় দেওয়া হয়ে গেছে। তো আমি উঠোনটা ঝাড় দিয়ে দিয়েছি, এবার আমি রাস্তার দিকটা ঝাড় দিচ্ছি। তোমরা আমার পাশে আছো বলে আজ আমি প্রত্যেকটা দিন নতুন নতুন ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে পারি। তো তোমরা আমার পুরো ব্লগটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, স্কিপ করবে না। আশা করছি ব্লগটা তোমাদের ভালো লাগবে। আর ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবে, কমেন্ট করে বলবে কেমন হয়েছে ব্লগটা। আর হ্যাঁ, বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবে না কিন্তু, বন্ধুদের সাথেও শেয়ার করে দেবে। এই ধীরে ধীরে ঠান্ডাটা কমে যাচ্ছে। আগে আমি কত কিছু লাগিয়ে, মানে গায়ে লাগিয়ে ঝাড় দিতে লাগতাম, ওই সোয়েটার, হাউস কোট, তারপর চাদর, চাদর দিয়ে একদম নাক কান মুখ ঢেকে তারপর ঝাড় দিতাম। আর এখন দেখতে পাচ্ছ আমি শুধু ওই একটা হালকা চাদর পরেই ঝাড় দিচ্ছি, এতটাও আমার ঠান্ডা লাগছে না, মানে হালকা হালকা একটু লাগছিলো, তো ওই চাদরটাই হয়ে যাচ্ছে, ওই চাদরটা পরেই আমি ঝাড় দিচ্ছি। তো আমার এদিকে কিন্তু ঝাড় দেওয়াটা প্রায় কমপ্লিট হয়ে যাচ্ছে তোমাদের সাথে কথা বলতে বলতে। আর এবার হলো আমি ঘরে আসবো, ঘরে এসে ঘরের কাজগুলো করব। ও না, এবার হলো আমি এঁটো বাসনগুলো ধোবো। তো সেটা আর তোমাদের সাথে শেয়ার করতে পারবো না, কারণ হলো আমার ওই ফোনের স্ট্যান্ড যে ছিল, মোবাইলের স্ট্যান্ড, ওইটা ভেঙে গেছে। তো যার কারণে আমি ওই পুকুরে যেহেতু আমি বাসনগুলো ধুয়ে নিই, তো পুকুরে আমি কোথায় মোবাইলটাকে রাখবো? স্ট্যান্ড হলে তো স্ট্যান্ডে বসিয়ে রেখে দিতাম, তো সেটা তো হচ্ছে না, যার কারণে আমি আর তোমাদের সাথে ওই বাসন ধোয়ার ব্যাপারটা আর শেয়ার করতে পারছি না। তো যাই হোক, যতটুকু পারছি ততটুকু তোমাদের সাথে শেয়ার করছি। তো এবার আমি ঘরে চলে এসেছি। আর ঘরে চলে এসে এদিকে আর্য উঠে গেছে ঘুম থেকে, আর তোমাদের দাদাভাই উঠে গেছে, মানে বিছানাটা একদম খালি আছে, নাহলে তো ওরা শুয়ে থাকে। তো এবার আমি বিছানাটাকে গুছিয়ে নেব, গুছিয়ে নিয়ে তারপর আর্যকে স্নান করাবো, আমি স্নান করব, তারপর হলো যাব সরস্বতী পুজোয়। তবে দেখি কতটুকু যাব, কতটুকু কি করব। আমার শরীরটা তেমন একটা ভালো নেই, তবে দেখা যাক, সময় আসুক, তারপরে দেখা যাবে কতটুকু যেতে পারবো।
তো চলো সাথে দেখো, বিছানাটা গুছানো কমপ্লিট হয়ে গেছে। এবার বাকি কাজগুলো করে নিই, করে নিয়ে স্নান টান করে নেব। তো আমার বাকি কাজগুলো হয়ে গেছে। আর এইদিকে হলো আমাদের গাছে ধরেছে স্ট্রবেরি, আর এদিকে হলো নৈতিক এসেছে। আর্য গাছ থেকে স্ট্রবেরিটাকে পেড়ে আনলো, তো দুটো এনেছে। তো আমি এটাকে এবার কেটে নিচ্ছি। তো ভাবছি আমি খাবো, তোমাদের দাদাভাই খাবে, সবাই মিলেই খাবো। তো যার জন্য আমি ওইটাকে ছোটো ছোটো করে টুকরো টুকরো করে নিয়েছি। এবার আর্যকে দেবো আর নৈতিককে দেবো, সবাই মিলিয়ে খাবো। তো এই যে আর একটা, ওইটাকেও আমি এইভাবে কেটে নেব।
আর হলো ওইগুলো খেয়ে ওই কিন্তু দেরি হয়ে যাচ্ছে, তারপর বেরোবো স্নান টান করে। আজকে আবার কিছু কাচা ধোয়ার আছে, ওই কয়েকটা প্যান্ট মানে তোমাদের দাদাভাইয়ের কয়েকটা টেক স্যুট আছে, তো ওইগুলো কাচা ধোয়া করব, ধুয়ে মেলে দিয়ে তারপর স্নান টান করে চলে যাব। তো এই যে দেখতে পাচ্ছ বেশি কাপড় নেই, কয়েকটা, এই কয়েকটা টেক স্যুট ছিল। এখন রাস্তাঘাটে বাবা এত ধুলো, একটা ড্রেস একদিন পরে আরেকদিন পরতে পারবে না, এরকম এত ধুলো। তো যার কারণে তোমাদের দাদাভাই তো এদিকে সেদিকে বেরোয়, তোমাদের দাদাভাইয়ের ড্রেসই বেশি নোংরা হয়, তো সেগুলো ধুয়ে দেবো। তো এদিকে আমরা স্কুলে চলে এসেছি, আর্যর স্কুলে। তো এসে দেখছি পুজো হয়ে গেছে, অঞ্জলি দেওয়া চলছে। তো এবার আর্য অঞ্জলি দেবে, আর আমি দেব না, আমার শরীরটা তেমন একটা ভালো না, যার কারণে আমি দিচ্ছি না, আর্যই দেবে। তো ওকে বলেছি আর্য যা অঞ্জলি দিয়ে আসো, তো ও দেখছি বারণ করেনি, না হলে কিন্তু বারণ করে। তো যেহেতু দেখছে আমি দিচ্ছি না, আমি ভেবেছি আমি তো অঞ্জলি দিচ্ছি না, ও আবার যদি না বলে বসে যে আমি অঞ্জলি দেবো না তুমি ছাড়া, তো দেখি চলে গেছে। যেই বলেছি পাপা যা, তো ও অঞ্জলি দিতে গেল। আর ওইদিকে পুরোহিত মশাই বলেছেন সবাই বসো, তো ও বসতে পারেনি, ওর মনে হয় ওই জিন্সের প্যান্ট আবার একটু সমস্যা হয়েছে, যার কারণে ও বসেনি। তো দাঁড়িয়ে দাঁড়িয়ে অঞ্জলি দিচ্ছে। তো যাই হোক অঞ্জলিটা দিয়ে দেখ। আর আমি বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করছিলাম। তো এত সুন্দর মন্ত্র বলছে, আমার দেখেই ভালো লাগছিল। মানে গতবার, মানে গত বছর যেভাবে অঞ্জলি দিয়েছে এতে কিন্তু অনেক ভালো। গত বছর সেরকম মন্ত্র বলতে পারেনি, তো যাই হোক যতটুকু পেরেছে দিয়েছে। আর এইবার কিন্তু তার থেকে অনেক ভালো দিয়েছে। তো অঞ্জলি দিয়ে বাড়ি চলে আসবো, আর বেশিক্ষণ থাকবো না। আমার জানি কেমন জানি একটা করছে, ভালো লাগছিল না। মানে যাওয়ার সময় আমার ইচ্ছে করছিল না যেতে, তাও যেতে তো হবে আর্যকে নিয়ে, যার কারণে আমি গিয়েছি ওকে নিয়ে। আর এইদিকে হাতে দেওয়া হয়েছিল চরণামৃত, তো ওইগুলো নিয়ে মন্ত্র পড়তে হয়। তো অনেকে কি করেছে খেয়ে নিয়েছে, আর আর্য কি করেছে হাতে নিয়ে এদিকে সেদিকে তাকাচ্ছে, ও মানে বুঝতেই পারছে না কি করবে। তো তা নিয়ে সবাই হাসাহাসি করছে। আবার সবাই চরণামৃত হাতে নিচ্ছে, নিয়ে মন্ত্র পড়বে। তো বন্ধুরা আজ এই পর্যন্ত, আবার দেখা হচ্ছে আগামী পর্বে।